Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
ষোলোটা বছর এতদিন আমি ধুকে ধুকে মরেছি। তোমার বাবা আর ভাই আমার ফ্যামিলিকে আমার পাশে থাকতে দেয়নি। এর দুঃখ কতটা জানো? কতটা স্যাক্রিফাইস করে আজ আমি এখানে দাঁড়িয়েছি জানো না তুমি। ইটের ভাটায় কাজ করে খেটে খেতে হয়েছে আমায়, মানুষের লাথিগুতা খেয়ে বেঁচেছি। কোটি কোটি টাকা সম্পত্তি থাকার পরেও আমি ঢাকায় দিনমজুরের কাজ করে বেরিয়েছি। এর মর্ম বোঝো তুমি? আমার বাবার সব সম্পত্তি তোমার বাবা আত্মসাৎ করেছে। তুমি যেটা ভাবছো যে আমি এইসব গেম স্টার্ট করেছি সেটা একদমই নয়। এই গেমটা স্টার্ট হয়েছিল আজ থেকে ষোলো বছর আগে। আসল ব্লাডি মার্ডারার আমি নই, তোমার প্রিয় বাবা আর আদরের বড় ভাই।
চুপ করুন, আমি এসব শুনতে চাই না। আপনার বানিয়ে বলা মিথ্যে আমার ফ্যামিলি থেকে আমাকে দূরে করবে না। আমার বাবা আর ভাইয়া তারা এমন নয়, বরং আপনি খুনি। আমার চোখের সামনে আপনি খুন করেছেন। আমার জীবনে আপনি আসার পর থেকে আপনি তিনটে খুন করেছেন। আয়াস ঠোঁট উল্টিয়ে ফেলল, হাতের নখ দিয়ে গুনতে গুনতে বলল,
আমি তো মাত্র একটাই খুন করেছি বান্দরবান আসার পরে, সেটা ওই রজত আহমেদকে, যার সাথে তোমার ওই ফ্রেন্ডের বিয়ে হচ্ছিল। ওকে মারার কারণ ছিল তোমার তো আমার কৃতজ্ঞ থাকা উচিত নিশা পাখি। আমি তোমার ফ্রেন্ডের বিয়ে আমি ওর মতো ঠকবাজের সাথে হতে দেইনি। He is bloody murderer too.
ওনার কথা শেষ হওয়ার সাথে সাথে আমি তিক্ততা ভরা গলায় বললাম, ঠকবাজ বিষয়টা আপনার সাথে মানায়, অন্য কারোর সাথে নয়। বাকি দুজন কারা জানেন? নিঝুম আর ঋদ্ধি আপু। এখন জানি আপনি বলবেন আপনি নিঝুমকে মারেননি, কিন্তু আমি বলবো কি জানেন, আপনি ওকেই মেরেছেন, ইনডিরেক্টলি মেরেছেন। একজন মেয়ের হবু স্বামীকে মেরে ওকে মরার পথ দেখিয়ে দিয়েছেন, আপনিই মেরেছেন। আর আমার ঋদ্ধি আপুকে মেরেছেন। আয়াস ধমক দিতেই চুপ হয়ে গেল আনিশা। ঝাঁঝালো গলায় সে বলে উঠল,
রিজু মেয়েটা সুইসাইড করেছে এই খবর আমি পেয়েছি। এতে আমার দোষ ছিল আমি জানি। আমার উচিত ছিল রজত আহমেদের আসল চেহারা হিসেবে ওকে বলা। আমি সত্যি ওর জন্য অনুশোচনায় ভুগি। আর ঋদ্ধিকে আমি মারিনি, যে মেরেছে তার কথা বললেও তুমি বিশ্বাস করবে না, তাই বলবো না। আশা করছি ঋদ্ধি যাতে সুস্থ হয়ে যায়, আর আসল খুনির কথা তো ও নিজেই বলবে।
আপনি যদি ওকে বাঁচতে দেন তবেই তো বাঁচবে। আমার বাঁধন খুলে দিন মিস্টার আয়াস চৌধুরী, আজ আমার গায়ে হলুদ, আমাকে যেতে দিন। আয়াস মুখ দিয়ে একটা শব্দ করে আমার কাছে এসে আমার দিকে হালকা ঝুঁকে পড়লেন। আমি মুখ অন্যদিকে ফিরিয়ে নিলাম। মাদকতাপূর্ণ গলায় বলে উঠলেন,
একটা কথা তো মানতে হবে, বাধা অবস্থাতেও তোমার তেজটা কমেনি। আর হলুদের সাজে তোমাকে দেখতে যেমন লাগছে, আমি সেটা একদমই চাই না তোমাকে এই সাজে অন্য কেউ দেখুক। সো নিশা পাখি, are you ready?
কিসের জন্য? আয়াস সোজা দাঁড়িয়ে আমার পিছনে খোলা পিঠ থেকে চুল সামনের দিকে দিলেন। আমার পিঠে ওনার গরম নিঃশ্বাস পড়ছে। আমার দম বন্ধ হয়ে আসছে। আস্তে আস্তে আমার কাঁধে মাথা ঠেকিয়ে ফিসফিস করে বললেন,
বিয়ের আগে সোহাগরাত, I mean বাসরাতের জন্য।
হোয়াট? এসব ফালতু আর নোংরা কাজ করার চেষ্টাও করবেন না, কাছেও আসবেন না। আয়াস আমার কাঁধ থেকে মাথা উঠিয়ে সামনে দাঁড়িয়ে আমার ঠোঁটে আঙ্গুল রেখে বললেন,
হুশ, চুপ। আমার তোমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। আমাদের মাঝে কিছুই হবে না সেটা আমি জানি আর তুমি জানো, অন্য কেউ তো জানে না। বাকি সবাই এটাই জানবে বিয়ে হওয়ার আগের দিন বউ তার প্রেমিকের সাথে বাসর ঘর করেছে।
আপনার মুখে কি কিছুই আটকাই না? তবে এটাই ছিল আপনার উদ্দেশ্য? আয়াস নিজের মাথার চুল ঠিক করলেন। আমার কথা শুনে বাঁকা হেসে বললেন,
Yes, you are right. এখন জাস্ট এটা দেখার পালা, এত কিছুর পরেও ওই জোকার রোশন তোমাকে বিয়ে করতে রাজি হয় কিনা, আর তোমার বাবা তোমাকে আমার হাতে তুলে দিতে রাজি হয় কিনা।
এই বদ্ধ ঘরের একটা জানালা থেকে আসা আলো বলে দিচ্ছে রাত পেরিয়ে ভোর হয়েছে। কিছুক্ষণ পর সকালও হয়ে যাবে প্রতিদিনের নিয়ম মাফিক। কিন্তু আমি এখনও এই বদ্ধ ঘরে বন্দি থেকে নিজের হাত পায়ে বাঁধা রশি খোলার চেষ্টায় মগ্ন রয়েছি। সারা রাত চোখের পাতা এক করতে পারিনি। কালকে রাতে বলা আয়াসের কথাগুলো সারা রাত ভেবেছি। আয়াস নিজের মা বাবা আর বোনকে হারিয়ে সত্যিই নিঃস্ব হয়েছেন নাকি এসব কিছু ওনার সাজানো ছিল? কথাগুলো ভাবতে ভাবতে নিজেকে পাগল বানিয়ে ফেলেছি। সব শেষে এই সিদ্ধান্তে এসে পৌঁছিয়েছি যে নিজের বাবা আর ভাইকে অবিশ্বাস করা একদমই উচিত নয়। এটা পাপের সমান। ওরা আমাকে এত আদর যত্ন করে বড় করেছে, তাদের ওপর সন্দেহ করা ঠিক নয়। তাই ওদের ওপর অটল বিশ্বাস রাখা উচিত আমার, আর আমি সেটাই করব। চিৎকার করে ডাকতে শুরু করলাম, আয়াস চৌধুরী, আয়াস চৌধুরী। আরও কয়েকবার ডাকতেই সামনে থাকা দরজা খুলে গেল। অতিরিক্ত আলোর কারণে চোখ বন্ধ করে নিলাম আমি। দরজা লাগানোর শব্দ পেতেই চোখ খুললাম। আবারও ঘরটা ঘুটঘুটে অন্ধকার হয়ে এসেছে। পিনপিনে নীরবতার মাঝে পাচ্ছি কারো পায়ের শব্দ। আস্তে আস্তে সামনে থাকা অবয়ব স্পষ্ট হয়ে চোখের সামনে ধরা দিল। আয়াসের এক হাতে কফি। বেশ স্বাভাবিকভাবে কফির কাপে চুমুক দিয়ে বললেন,
তুমি ডাকলে আর আমি চলে এলাম নিশি পাখি। এখন বলো কেন ডাকছিলে?
আমি কখন এখান থেকে মুক্তি পাব? সকাল তো হয়েছে, আমাকে ছাড়ুন এখন। আয়াস আরও দুই পা এসে কালকের ভাঙাচোরা চেয়ার পা দিয়ে অন্যদিকে ঠেলে দিয়ে ভালো একটা চেয়ার নিয়ে আমার সামনে বসে পড়লেন। আমার কথার জবাবে উনি সুর করে বলে উঠলেন,
শিল্পপতি মাহাতাব রায়জাদার একমাত্র মেয়ে আনিশা রায়জাদা তার বিয়ের আগে হলুদের দিন নিখোঁজ।
আমি বিভ্রান্ত হয়ে তাকালাম আয়াসের দিকে। আয়াস কফির কাপে শেষ চুমুক দিয়ে নিজের হাতটা হাঁটুতে রেখে আমার দিকে মনোযোগ দিয়ে বললেন,
এটাই টিভি চ্যানেলে বড় বড় করে দেখাচ্ছে। সবাই তোমাকে নিয়ে মাতামাতি শুরু করে দিয়েছে। আরও কি কি বলছে শুনবে?
আমি মাথা ঘুরিয়ে অন্যদিকে তাকালাম। এর মানে আমি শুনতে চাই না লোকটার থেকে কিছু।
কিন্তু উনিও আমাকে শুনিয়েই ছাড়বেন হয়তো, তাই তো গড়গড় করে বলে উঠলেন।
<laughs> সবার ধারণা উনি ওনার বয়ফ্রেন্ডের সঙ্গে পলাতক হয়েছেন, আর ওনার বয়ফ্রেন্ড আর কেউ নয়, আয়াস চৌধুরী। হ্যাঁ, আয়াস চৌধুরী, যে কিনা বান্দরবনে এসেছিল নিজের নামি দামি বিজনেসের মাধ্যমে রাজত্ব করতে। আর এমনটাই জানিয়েছেন আনিশা রায়জাদার সাথে বিয়ে ঠিক হওয়া অর্থাৎ উড বি হাজবেন্ড রোশন রায়জাদা।
আমি এবার দাঁতে দাঁত চেপে বলে উঠলাম, আপনি কি এবার চুপ করবেন?
ওকে, চুপ করলাম।
কথাটা বলেই কিছুক্ষণ নীরবতা পালন করলেন আয়াস। আমি চেঁচিয়ে বলে উঠলাম, আমার হাত পা খুলে দিন। হয়তো আমার কথাই কাজ হলো। আয়াস উঠে দাঁড়ালেন, আমার কাছে এগিয়ে এলেন, আমার কানে হাত দিলেন। আমি তৎক্ষণাৎ বললাম, আরে আরে কি করছেন?
আমি চাই না তুমি হলুদের সাথে অন্য কারোর সামনে যাও, খুব জ্বলবে আমার, কিন্তু কেন জ্বলবে সেটা জানি না। আমি এটাও চাই না তুমি এসব ফুলের রানী সেজে অন্য কারো বাসর ঘরে ঢুকে বসে থাকো।
দাঁতে দাঁত চেপে চোখ বন্ধ করে নিলাম। আয়াসের মুখে এসব অসভ্য কথাবার্তা শুনে আর দ্বিতীয়বার কথা বলার ইচ্ছেটা একদমই জাগল না। মাথা নাড়াচ্ছি এক নাগারে। উনি আমার নাকে থাকা নথ থেকে শুরু করে মাথার টিকলি, গলার গয়না সব একে একে খুলে ছুঁড়ে মারলেন। সব কিছু খুলে ফেলে বড় একটা শ্বাস নিয়ে আমার সামনে তাকালেন। আমাকে আপাদমস্তক দেখে নিয়ে উনি বললেন,
হুম, এবার ঠিক আছে।
আমার বাঁধা পায়ে হাত রাখলেন আয়াস। খানিকটা অস্বস্তি হলো। এই প্রথম কেউ আমার পায়ে হাত রাখল। আমি পা গুটিয়ে নিলাম। উনি মাথা উঁচিয়ে আমার দিকে তাকালেন, তারপর বললেন,
খুলতে চাও না তো ওকে,
কথাটা বলে উঠতে নিলেন উনি। আমি তাড়াহুড়ো করে বললাম, না না খুলে দিন। আমার পা খুলে দিতেই যেন মুক্ত পাখির ন্যায় অনুভূত হতে শুরু করলো। কিন্তু আমার পা ধরে রাখলেন আয়াস। আমি পা নাড়াতে নাড়াতে বললাম, কি হচ্ছে, পা ছাড়ুন। আয়াস আমার কথায় যেন কানই দিলেন না। নিজের পেছনের পকেট থেকে কিছু একটা বের করলেন, কোনো কিছুর প্যাকেট। ওটা কি করলেন সেটা দেখতে পেলাম না আমি। দেখার চেষ্টা করলাম, কিন্তু আমার হাত বাঁধা এখনো। হাতের সঙ্গে মাথাটাও এগিয়ে নিয়ে যেতে পারছি না। কিছুক্ষণ বাদে আয়াস পায়ের লেহেঙ্গা হালকা উঠাতেই পা সরিয়ে ফেললাম আমি, ঢোক গিললাম। উনি বিরক্তি নিয়ে আবারও নিচের লেহেঙ্গা ওপরের দিকে তুললেন, তারপর পায়ে কিছু একটা লাগালেন। আস্তে আস্তে পায়ের ওপরটা ঠান্ডা হয়ে এলো। উনি হাঁপ ছেড়ে নিচের হাত ছেড়ে উঠে দাঁড়ালেন। তারপর একটা হাসি দিয়ে বললেন, কি ডান?
ডান।
আয়াসের মুখ থেকে হাসি নিভে গম্ভীরতার ছাপ দেখা দিল। তারপর পিনপিনে আওয়াজ করে বললেন,
এই প্রথম হয়তো দড়ি দিয়ে তোমাকে বেঁধে হার্ট করলাম আমি, সে কারণে একটু অনুশোচনা হচ্ছিল, তাই মলম লাগিয়ে দিলাম।
মারলে বা শারীরিকভাবে আঘাত দিলেই শুধু হার্ট করা হয় না, আপনি যা করেন তাকে বলে জুতো মেরে গরু দান করা। এসবের কোনো দরকার নেই।
কিন্তু আমার দরকার আছে। তোমার দরকারের জন্য আমি কোনো কিছুই করিনি, সব করেছি নিজের জন্য, নিজের মনের প্রশান্তির জন্য। তুমি কি বলতে পারবে আমি তোমাকে কখনো হার্ট করেছি?
আমার মুখ থেকে আর একটাও শব্দ বের হলো না, কারণ উনি আমাকে হার্ট করেননি, আমাকে আঘাত করেননি। উনি আমার চুপ থাকা থেকে শুধু হাসলেন। তারপর আমার হাত খুলতে ব্যস্ত হয়ে পড়লেন। হাত খুলে দিতেই ধূপ করে উঠে দাঁড়িয়ে গেলাম আমি। উনি আমার হাত ধরতেই আমি হাত সরিয়ে নিলাম। উনি আমার দিকে তাকিয়ে আবারও আমার হাত টেনে নিলেন। তারপর বললেন,
বাড়ি যাওয়ার তাড়া না করলেও হবে, কিছুক্ষণ পরে গেলেও যা হবে, এখন গেলেও তাই হবে।
আমি হাতটা আমারও ছাড়িয়ে নিলাম। উগ্র মেজাজ নিয়ে বললাম, আমি চাই না আপনি আমার যত্ন নিন।
কিন্তু আমি চাই।
হাতটা শক্ত করে ধরে মলম লাগাতে ব্যস্ত হয়ে পড়লেন। হাতে দড়ির দাগ বসে গিয়েছে, লাল টকটকে দাগটা বোঝা যাচ্ছে। আমি এবার সত্যিই বুঝতে পারছি না আয়াস কি চাইছেন। এভাবে হার্ট করে নিচে যত্ন নেওয়ার কোনো মানেই হয় না। মুখ দিয়ে শব্দ করে আমার হাত আপনা আপনি ছেড়ে দিলেন আয়াস। আমি হাত ছেড়ে ওনার পাশ কাটিয়ে হাঁটতে নিলাম। কয়েক ধাপ হাঁটতেই আবার পিছু ফিরে প্রশ্ন ছুড়লাম, আপনি কি চান আমার কাছ থেকে? আয়াস আমার দিকে ঘুরে তাকালেন। নিচের ঠোঁটের অংশ উল্টিয়ে মাথা বাম দিকে হেলিয়ে বললেন যে,
হুম, যা চাই তা কি পাবো?
আমি আপনাকে দেব বলেছি? বলিনি তো। তাহলে পাওয়ার কথা আসছে কোথা থেকে? উনি শব্দ করে হেসে আমার কাছে এসে আমার গা ঘেঁষে দাঁড়ালেন। আমি একটা শুকনো ঢোক গিলে সরে যেতেই আমার কোমরে হাত দিয়ে নিজের সামনে নিয়ে এসে দাঁড় করালেন আয়াস। আমার হাত ওনার বুকে। আমি চমকে চোখ বড় বড় করে ফেললাম। আয়াস নিজের মাথা আমার ঘাড়ের কাছে এগিয়ে এনে আস্তে করে বললেন,
<laughs> আমি যে কি চাই সেটা নিয়ে আমি নিজেই কনফিউজ সুইটহার্ট। মাঝে মাঝে মনে হয় আমার জীবনের প্রতিশোধ আর রায়জাদা ফ্যামিলির বিনাশ ছাড়া কিচ্ছুই নেই। আবার মাঝে মাঝে মনে হয় এসব ছাড়াও কিছু তো আছে, কোনো কানেকশন, কোনো ফিলিংস তোমার প্রতি।
আমি মনোযোগ দিয়ে ওনার কথা শুনলাম। আমার কাঁধে চুমু এঁকে দিলেন আয়াস। আমি ওনাকে হাত দিয়ে ধাক্কা দিতে উনি আমাকে ছেড়ে দিলেন। আপনার উদ্দেশ্য যদি সত্যিই আমার পরিবারের ক্ষতি করা হয়ে থাকে, তাহলে আমি কখনোই আমার পরিবারের ক্ষতি করতে দেব না আপনাকে। কথাটা বলে চলে হাঁটতে লাগলাম। পেছন থেকে আয়াস বলে উঠলেন,
আমি পৌঁছে দেই।
আমি ওনার কথার উত্তর দেবার প্রয়োজন মনে করলাম না। হালকা আলোর মাঝে দরজা খুঁজে নিলাম। দরজা খুলতেই বাইরে বেরিয়ে এলাম আমি। গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি। ভাইয়া চোখ লাল করে আমার দিকে তাকিয়ে আছে। হুঙ্কার দিয়ে সে বলে উঠল,
এই দিনটা দেখার জন্য তোকে বড় করেছিলাম আমরা।
আমি কিছু বলতে পারছি না। ভাইয়ার হাতে থাপ্পড় খেয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি। বাবা ভাইয়ার থেকে খানিকটা দূরত্বে দাঁড়িয়ে আছে। চশমা খুলে বাবা বলে উঠল,
অবশেষে আমাদের মান সম্মান তো ধুলোয় মিশিয়ে দিয়ে ক্ষান্ত হলো তুমি।
আমার মুখে তবুও কথা নেই। কয়েক সেকেন্ড চুপ থাকার পর মনে হলো আমার মুখে কথা থাকা উচিত, অবশ্যই উচিত, কারণ আমি কিছু করিনি, কিচ্ছু না। তাই চুপ থাকলে চলবে না। গাল থেকে হাত সরিয়ে থমথমে গলায় বললাম, বাবা আর ভাইয়া, আমি ইচ্ছে করে কোথাও যাইনি, আমাকে নিয়ে যাওয়া হয়েছিল। আর আয়াস চৌধুরী আমাকে নিয়ে গিয়ে। বাকিটা বলার আগেই ধমকিয়ে থামিয়ে দিল ভাইয়া। আমি হকচকিয়ে চুপ হয়ে গেলাম।
তুই ছোট বাচ্চা নোস, হ্যাঁ, যে তোকে কেউ চকলেটের লোভ দেখিয়ে কোথাও নিয়ে যাবে। বাইরে প্রেস মিডিয়া ভিড় করে দাঁড়িয়ে আছে, আর আত্মীয় স্বজন, আর তারা তো তোর তোর চরিত্রের মিনিমাম লিস্ট বানিয়ে ফেলেছে। তার সঙ্গে আমাদের শিক্ষা দীক্ষা নিয়েও সমালোচনা করছে। এখন ওদের সামনে কি এসব বলবি যে তোকে আয়াস চৌধুরী তুলে নিয়ে গিয়েছিল? হাসবে, হাসবে, তোর উপর থুতু ছিটাবে।
না ভাইয়া, আমি এমন কোনো কাজ করিনি যে লোকে আমার উপর থুতু ফেলবে। আমার কথা শোনো তোমরা, তোমাদের বিপদ আছে। আমার কথা কেউই শুনল না। বাবা এগিয়ে এসে আমার দিকে আঙ্গুল তুলে বলে উঠল।
ব্যাস আনিশা, তোর অনেক কথা শুনে নিয়েছি। কিসের বিপদের কথা বলছিস তুই? আমার আসল বিপদ এখন তোমার থেকে।
আমি অবাক হয়ে বিস্মিত গলায় বললাম, আমার থেকে?
হ্যাঁ হ্যাঁ, তোর থেকে। তিলে তিলে করা মান সম্মান আমাদের। তুই আমাদের কথা না ভেবে কি করলি? মুখ রাখলি না।
আমি মাথা ধরে বসে পড়লাম। এমন পরিস্থিতি যে আমি কিছুই সামাল দিয়ে উঠতে পারছি না, আর না কেউ আমাকে বিশ্বাস করছে। মাথা থেকে হাত নামিয়ে জোরে জোরে বললাম, আমি যদি আয়েশের সঙ্গে স্ব ইচ্ছেই পালিয়ে যেতাম বা চলে যেতাম, তাহলে তোমাদের কাছে ফিরতাম কেন?
Because আয়াসের যা নেওয়ার তোর থেকে নেওয়া হয়ে গেছে। তোর সঙ্গে পুরো একটা রাত স্পেন্ড করেছে তো তো ও তাই না? হ্যাঁ, তাহলে ওর আর কি চাই? বড় লোকের ছেলে ও, তোকে ভালোবেসে না, তোর উপর নেশায় পড়ে তোকে নিয়ে গিয়েছিল, আর এখন তোকে মেনেই নেয়নি, তাই তুই ফিরে এসেছিস। তোর তো আর কোথাও জায়গা নেই, তাই না?
ভাইয়ার মুখে এমন ভিত্তিহীন আর অবান্তর কথাগুলো শুনে গা গুলিয়ে এলো আমার। পলকহীন নজরে ভাইয়াকে ভালো করে দেখছি। দৌড়ে গিয়ে ভাইয়ার পাঞ্জাবির গলা কলার ধরে ঝাঁকাতে লাগলাম। ভাইয়া, তুমি আমার ভাইয়া, তুমি কি করে পারো তোমার বোনের চরিত্রে দাগ লাগাতে? এসব কথা বলতে তোমার মুখে একবারের জন্যে হলেও তো বাধা পড়া উচিত, তাই না? কেন বিশ্বাস করছো না বলো? বাবা এসে আমার কাছ থেকে ভাইয়ার পাঞ্জাবির কলার ছাড়িয়ে নিল। আমাকে বাবা নিচের দিকে ঘুরিয়ে ঠান্ডা মাথায় বলল,
ওকে, তোর চরিত্রে আঙুল উঠে গেছে, সেটা সরাতে পারবো না আমরা। তোর ভাইয়া যা বলেছে মাথা গরম করে বলে ফেলেছে। এখন একটাই পথ খোলা, সেটা।
বাকিটা বলার আগেই হইচই শুরু হলো। বাইরে থেকে চেঁচামেচিতে কান ফেটে যাওয়ার মতো অবস্থা। ভাইয়া আর বাবা একে অপরের দিকে তাকালো। আমি দরজার কাছে এগিয়ে গিয়ে বললাম, বাইরে আবার কি হচ্ছে? আমি দরজা খুলতে নিলাম। বাবা আর ভাইয়া পেছন থেকে মানা করলো, কানেই এলো না। দরজা খুলে বাইরে করিডোরে যেতেই চিৎকার এলো। সবাই হম্বিতম্বি করে উঠে উপরে এলো। একজন মহিলা আমাকে দেখেই মুখ ভেঙিয়ে বলে উঠল,
দেখো দেখো, ফষ্টি নষ্টি করে আমার সুন্দর করে মুখ দেখাতে এসেছে।
আরেকজন বৃদ্ধ মহিলা হেসে বললেন,
আজকাল মাইয়াগো কাছে এসব সামান্য ব্যাপার, কত পোলার লগে কি করছে ওরা নিজেই জানে না।
আমার গায়ে আগুন ধরে গেল। আমি ছোট থেকেই বেশ চটপটে মেয়ে। আমার সঙ্গে বা অন্য কারোর সঙ্গে অন্যায় কিছু হতে দেখলে বড্ড গায়ে লাগে। সেসব সহ্য করা আমার কাছে দুষ্কর হয়ে ওঠে। আজও ঠিক তাই হলো। আমি প্রতিবাদী গলায় বলে উঠলাম, মুখ সামলে কথা বলবেন আপনারা, না জেনে কোনো কথা বলবেন না নিজের মতো করে বানিয়ে, মোটেও ভালো হবে না। বৃদ্ধ মহিলাটি চোখ বড় বড় করে গালে হাত দিয়ে বললেন,
ও বাবা, চোরের মায়ের বড় গলা। তা মাহতাব, তোর মেয়েকে এসব শিখিয়েছিস নাকি রে? দোষ করবে আবার পটর পটর করে কথাও বলবে।
বাবা কিছু বলার আগেই আসিফ ভাইয়া দৌড়ে এলো। হাঁপাতে হাঁপাতে বলল,
খালু, প্রেস মিডিয়াকে আমি আর বাবা মিলে থামাতে পারছি না। ওরা ঢুকে পড়বে কখন জানি। আর
আর কি,
আর আমি এসেছি, আয়াস চৌধুরী স্বয়ং এসেছে।
আয়াসের কথায় সবাই হতভম্ব হয়ে সিঁড়ির দিকে তাকালাম। আয়াস সিঁড়ি দিয়ে উঠে এলো। ওনাকে দেখে রাগ বেড়ে গেল আমার। তেড়ে গেলাম ওনার দিকে। ওনাকে কিছু বলার আগেই ভাইয়া আমাকে টেনে নিয়ে এলেন। আমি ভাইয়াকে বললাম, কি করছো ভাইয়া? লোকটার সঙ্গে বোঝাপড়া আছে আমার।
তুই এখন ওর সাথে যত কম কথা বলবি তত ভালো, চুপ করে থাক।
কথাটা বলল বাবা। আমি চুপ করে গেলাম। অগ্নি দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে থাকলাম। বাবা আয়াসের উদ্দেশ্যে ভার গলায় বলল,
কেন এসেছেন মিস্টার চৌধুরী? আমাদের যা ক্ষতি করার তা তো আপনি করেই ফেলেছেন, আর কি বাকি আছে?
দেখুন মিস্টার মাহাতাব রায়জাদা, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পছন্দ করি না, তাই স্ট্রেট কাট প্রপোজাল দিচ্ছি। I want to marry Anisha.
বিয়ে? কিসের বিয়ে? কোনো বিয়ে নয়। আর আপনার মতো একটা নোংরা লোকের সাথে তো কোনো দিনও নয়। এর থেকে সুইসাইড করে পড়ে থাকা অনেক অনেক ভালো। আয়েশের প্রস্তাব শোনার সঙ্গে সঙ্গে রাগের সঙ্গে কথাগুলো গড়গড় করে বলে দিলাম আমি। তখনই ভাইয়া আমাকে ধমক দিয়ে বলে উঠল,
আহ আনিশা, চুপ কর, আমরা কথা বলছি তো ওনার সাথে, তুই তোর মুখ বন্ধ রাখ।
আমি রাগে দম ফেলে অন্যদিকে তাকালাম মুখ ফুলিয়ে। ভাইয়া কিছু বলতে গেলে ভাইয়াকে থামিয়ে আবারও লোকটা বলে উঠলেন,
আমি জানি আপনারা কি ভাবছেন। হ্যাঁ, আমি আর আনিশা একে অপরকে ভালোবাসি। আর কালকে রাতে আনিশা বিয়ে করবে না, তাই আমার কাছে চলে এসেছিল। যখন ও রিয়েলাইজ করলো ও ভুল করছে, তখন ও ফিরে এলো। কিন্তু এটা সত্যি, আমি আনিশাকে ছাড়া থাকতে পারবো না।
কথাগুলো শেষ হতে না হতেই কোথা থেকে যেন এক গাদা প্রেসের লোক ঢুকে পড়ল। ছবি তুলতে শুরু করলো অনবরত। ছবির আলোতে চোখ বন্ধ করে চিৎকার করতে লাগলাম, বন্ধ করুন, স্টপ this please.
তারা থামার নাম নিচ্ছে না, বরং তাদের ছবি তোলার গতি আর প্রশ্ন করার গতি একটু একটু করে বেড়েই চলেছে। তাদের প্রশ্ন ছিল এমন,
ম্যাম, আপনি কি স্বইচ্ছায় আয়াস চৌধুরীর সঙ্গে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন? আপনি আর আয়াস চৌধুরী কোথায় ছিলেন সারা রাত? গোপন তথ্যের মাধ্যমে জানা গেছে আয়াস চৌধুরী কাল রাত নিজের বাড়ি ছিলেন না। তবে কি আপনারা একসঙ্গেই ছিলেন? নিজের বাবার সম্মান মাটিতে মিশিয়ে আয়াস চৌধুরীর সঙ্গে পালিয়ে যেতে কেমন লেগেছিল আপনার?
কথাগুলোর কোনো প্রকার জবাব দিতে পারছি না আমি। প্রত্যেকটা প্রশ্ন সাহস গুঁড়িয়ে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। শুধু হাতটা মুখের সামনে এনে ঠাঁই দাঁড়িয়ে আছি। ওদিকে আসিফ ভাইয়া আর খালু লাগাতার চেষ্টা করে যাচ্ছেন ওনাদের বাইরে করার জন্য, কিন্তু বারে বারে ব্যর্থ হয়ে যাচ্ছে তারা। এতক্ষণ চুপচাপ এক সাইডে দাঁড়িয়েছিলেন আয়াস, তার মুখে টু শব্দ অবধি শুনতে পাইনি। হুট করেই আমার সামনে এসে দাঁড়িয়ে আমাকে আড়াল করে ফেললেন আয়াস। আমি আমার মুখের সামনে থেকে হাত সরিয়ে ফেললাম। গোল গোল চোখ দিয়ে আয়াসের দিকে তাকালাম। আয়াসকেও প্রশ্ন করা শুরু হলো। আয়াস ঝাড়ি দিয়ে উঠলেন।
আনিশার নামে আর একটা বাজে খবর বা আর একটা বাজে ওয়ার্ড যেন না ছড়ায়। She is innocent, আর ও আমার হবু বউ। ওর গায়ে কোনো কালো দাগ লাগবে না, আর না ওর দিকে কেউ আঙুল তুলবে।
একজন রিপোর্টার আয়াসের দিকে প্রশ্ন ছুঁড়ে বসলেন।
হবু বউ মানে কি বোঝাতে চাইছেন? আদৌ কি আনিশা রায়জাদাকে বিয়ে করার ইন্টেনশন আছে আপনার?
অবশ্যই আছে, I love her, আর আজকের মধ্যেই ওর আর আমার বিয়েটা হবে।
ঝাঝালো গলায় উত্তর দিলেন উনি। খালু পরিস্থিতি সামলানোর জন্য বললেন।
শুনছেন আপনারা? এখন প্লিজ সবাই আসুন, এভাবে সিন ক্রিয়েট আর করবেন না।
আরও নানা রকম কথা বলে প্রেসের লোকেদের বের করলো আসিফ ভাইয়া আর খালু। আমার নজর তখনও আয়াসের দিকে। আয়াস আমার দিকে ঘুরে তাকালো। আমি সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে বললাম, একটু আগে যে বললেন আমার গায়ে কোনো কালো দাগ লাগবে না, আমার দিকে কেউ আঙ্গুল তুলবে না, এসব কি সব থামানোর জন্য বললেন?
থামানোর জন্য কেন বলবো? যা বলেছি মন থেকেই বলেছি।
আমি তাচ্ছিল্যের হাসি দিলাম। তাচ্ছিল্যের কণ্ঠে বলে উঠলাম, কালো দাগ সে তো লেগেই গিয়েছে, আপনার জন্যই লেগেছে। কিন্তু হ্যাঁ, আমি কালো দাগের পরোয়া করি না, আর না কারো আঙ্গুল তোলার পরোয়া করি। আমি কিছুক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থেকে কিছু একটা ভাবলাম। তারপর মুখে হাত দিয়ে হালকা হেসে বাবা পা ফেলে এগুতে এগুতে বলল,